বড় ছেলেও পাওয়ার ন্যাপ নিচ্ছে, কোনো আওয়াজ নেই, এসি আছে, ব্যাস আমি একটু ঘুমিয়ে নিই।
দোলনি আছে সাথে।
দুলুনি আছে, সবই আছে, চিবানোর জিনিসও আছে, আর কি চাই। আবার এ কোকোর সাথে যুদ্ধ করে হাঁপিয়ে গেছি, যুদ্ধ মানে পুরো যুদ্ধ। এই যে শেজওয়ান ফ্রাইড রাইস হয়ে গেছে। শেজওয়ান মশলা দিয়েছো? না না, চিকেন।
আমি আমার বড় ছেলে আমার ছোট ছেলে চলে যাবো, তারপর তোরা জানিস। ব্যাস
দুজনকে দেখবে।
শান্তি। মাঠটাতেই সাধারণত গাড়ি এনে রাখি, বাট এবারে এখানে প্যান্ডেল হয়েছে।
কেমন হয়েছে পনির?
তুমি একটু রেসিপিটা শিখে নেও, তোমার ওই ঝাল ঝাল পনির
আচ্ছা আগে বলো কেমন হয়েছে, জানি দিদি এক্সপার্ট রান্নায়।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে নিউ ডে নিউ vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আমাদের সবার আজ তাড়াতাড়ি মর্নিং হচ্ছে, এনারও মর্নিং হচ্ছে। তার মেইন ব্যাপার হলো আজকে আমরা যাচ্ছি রিকোর পিপি বাড়িতে। আর রিকো এই ফার্স্ট টাইম পিপি বাড়িতে যাবে, কোকো যাবে, আমরা সবাই মিলে যাব। কোকোর এটা সেকেন্ড আর থার্ড বার হচ্ছে, বাট রিকো ফার্স্ট টাইম। কারণ আমি লাস্ট যখন গেছিলাম তখন আমি 8 মান্থস প্রেগনেন্ট ছিলাম। তো আমি খুব এক্সাইটেড, রিকো বাবা যাবে ফার্স্ট টাইম পিপি বাড়ি, কি মজা। এখন ঝটপট করে সব কাজ করবো। মোটামুটি রিকোর অ্যাবসেন্সে যে কাজ সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আমি জাস্ট স্নান করে সিঁদুর করতে ঘরে ঢুকেছি, ওমা দেখলাম উনি উঠে পড়েছে ঝটপট করে। এমনিতেও উঠিয়ে দিতাম, কারণ এরপরে সব কাজ ছেলেকে নিয়েই সৌম্যকে এবার তুলে দেবো, কারণ বাবা স্নানে গেছে, সৌম্য এবারে উঠবে, স্নানে যাবে। রিকোর কিছু কাজ রয়েছে যেগুলো সৌম্যকে ছাড়া হবে না, তো সেগুলো করতে হবে। কোকোর কাজও রয়েছে, তাড়াতাড়ি করতে হবে, কারণ আজকেই ফিরে আসবো। তো সৌম্য বলে যত তাড়াতাড়ি যাওয়া যায় তত তাড়াতাড়ি একটু আড্ডাটা বেশি মারা যায়, এই আর কি। সো যাই হোক, আজকে ব্লগটা এইভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিয়ে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। Good morning, good morning.
এই যে ছোটটার একদম বোতল রেডি, আর এখানে এক টিফিন বক্স জল ঠান্ডা করতে দিয়েছি, এটা মানে যাওয়ার সময় বোতলে ভরে নেবো। আবার বোতল ঠান্ডা করবো, তার আগে আম্মার কাছে হ্যান্ড ওভার দিই।
একটু আমার কাছে বউ না, একটু গদিতে বসে নাও তো আম করে, দাঁড়া পাখা চালিয়ে দিচ্ছি।
এই যে আমার এক মহাপুরুষকে রেডি করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ ধরবি, আচ্ছা আচ্ছা এই বেল্টটা ধরবে ও এখন। আচ্ছা নাও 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 বেল্টটা ধরো। এই মহাপুরুষকে রেডি করে দিচ্ছি। আর ওই যে দেখো আরেকজন, দাঁড়াও দেখাতে পারছি না, এই যে এই মহাপুরুষ খুবই চিন্তায় আছে যে আবার সবাই রেডি হচ্ছে, নিশ্চয়ই টাটে যাবে। কি হয়েছে, উঠবি? ওঠ, ওঠো, দাঁড়াও, ওঠো। আরে
রেডি হয়ে গেছি আমি, রেডি রেডি একদম। ঠিক আছে চলো।
এই যে কোকো বেরিয়ে গেছে, আর এই জিনিসগুলো দিদিদের বাড়ি যাবে, দেওয়াই হয় না, তো এইগুলো একে একে যাচ্ছে, জানি না কতটা ঢুকবে, প্রচুর জিনিস আছে। আর এটা হচ্ছে আমার ছোট ছেলের লাগেজ, ছোট ছেলে না সরি, এটা হচ্ছে বড় ছেলে, বড় ছেলের।
এই যে এই যে এই যে ফোনটুটা এখানে।
কি আর কি কি নেওয়া যাবে এখানে? সব আছে যেগুলো নেওয়া যাবে, আর কটা ধরবে?
ধরবে, তাহলে বসতে অসুবিধা হবে,
এই হচ্ছে চকেস, ওইটা কোকোর।
কারণ এটা কুকুর।
হ্যাঁ
চলো আমরা যাচ্ছি পিপি বাড়ি। আর পিছনে পিছনে কোকো দাদা আছে, অনেক জিনিসপত্র রয়েছে, দেখতে পাবে না তোমরা। ওই যে পিছনে খাটটা।
11:10, 1 ঘন্টা 10 মিনিট।
হ্যাঁ, আমাদের সবসময় আমরা যে টাইম নির্ধারিত তার থেকে 1 ঘন্টা পরেই চলি আমরা প্রত্যেক দিন।
কালকেও 11টা।
ওই শ্যামসুন্দর কালীবাড়িতে যেদিন গেছিলাম সেদিন 1 ঘন্টা।
হবে এত জিনিস, দুটো বাচ্চা সব মিলিয়ে গুছিয়ে।
এতগুলো দুটো বাচ্চা, এতগুলো জিনিস গোছানো।
পিপিদের বলা হয়েছে যে বেরিয়েছি।
পরে গিয়ে বাবা ডাকছে
এই কাকা, পিসির বাড়ি যাচ্ছি, পিপি।
তুই কি বসে আছিস? দেখতে পাচ্ছি না, বসেই থাকবে, পারবে না দাঁড়াতে, ভয় পাবে।
হ্যাঁ, ও বসেই থাক।
যে নড়ছে তো ওইটা।
না না, ওর তো টাওয়েল দেওয়া আছে পুরো, ওর তো লাগবে না।
না লাগার জন্য না, নড়ছে তো, বসেই থাকবে।
না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। দেখো
আজকে তো তোমাকে একদম দলাই মলাই করবে বাবাই দিদি, রিকো দাদা, বাবি দিদি মিলে। পিপিও আছে সাথে, চটকে চটকে চলবে। ওই যে এই কোকো দাদা, টুকি এই যে হাই হাই গাইস,
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বাবা জানলা দিয়ে দেখে ওই যে।
হাই, এটা এসে গেছে ব্লগে।
আর কতক্ষণ
লাগবে আধ ঘন্টা।
জ্যামে পড়ছি বাবা, সিগন্যালেও পড়ছি, ওই জন্য আরো দেরি হচ্ছে।
এই জায়গায় গাড়ি বেরিয়ে গেলে তারপরে আর অতটা জ্যাম পাবে না।
আরেকজন একটু পাওয়ার ন্যাপ নিচ্ছে।
আর মনে হচ্ছে পিছনের জন্য পাওয়ার ন্যাপ নিচ্ছে, মানে আমার বড় ছেলেও পাওয়ার ন্যাপ নিচ্ছে, কোনো আওয়াজ নেই, এসি আছে, ব্যাস আমি একটু ঘুমিয়ে নিই।
হুম, দোলনি আছে সাথে।
দোলনি আছে, সবই আছে, চিবানোর জিনিসও আছে, আর কি চাই। আর এখন একবার হয়ে গেছে দিদিদের কল করা, এখন বাজে হচ্ছে 12টা 7, 12:30 বাজবে পৌঁছতে, তার বেশি ছাড়া কম না।
এটা গেছি আমরা, এই যে দুই দিদি তালিয়াতে। এই যে এখনো ঘুমোচ্ছে।
গাড়ি এই রাস্তায় দাঁড় করানোই মুশকিল, ব্যস্ত রাস্তা।
কোকো আছে খাঁচাটা নিয়ে।
12টা 47-এ পৌঁছালাম। এই বেলা আমার ছেলে ঘুমোচ্ছে, আর বাড়িতে একটা পিন পড়লে এরকম করে উঠে পড়ে। বাবা বদ্দির চোখ ফুল, ওকে এইমাত্র ঘুম থেকে উঠেছে। এই যে এসে এক রাউন্ড ক্রন্দন হয়ে গেছে হালকার ওপরে। আর ওই যে কোকো বাবা ওই যে ওখানে।
আর কোকোকে কিছু দেবে না? তোমরা তো জল খাচ্ছ, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছ।
আরে কোকোটাকে বার করতে হবে তাহলে একটু, ঠিক আছে। আর এই যে দিদি দইয়ের খোল, এবার একটু খেয়ে নি।
হ্যাঁ, তোর বাবা আসার আগে একটু বের করে নাও।
এতক্ষণ সৌম্য গাড়ি রাখতেই ব্যস্ত ছিল, গাড়ি রাখারই জায়গা পাচ্ছিল না।
ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কস দে, কোল্ড ড্রিঙ্কস।
দেবো।
এই যে এই এতক্ষণ যুদ্ধ চললে মহাপুরুষকে বের করলাম হার্নেস পরিয়ে, উনি কিছুতে ঢুকবে না, আমি আর বাবাই মিলে কোনো মতে ঢুকিয়েছি। আর এই যে খাবার যেরকম একটা সেরকম পড়ে গেছে, এত দুষ্টুমি করে হার্নেসটাও খুলতে দেয়নি আমাকে।
এই দেখ, এসছে সমস্যা।
আর এই যে পিসমশাই এসে গেছে, আরেকজন বাবার সাথে একটু ঘুরে এলো।
স্যালাড কাটা হচ্ছে।
দেখো গরম, দিদি হাত সাবধান। আবার এ কোকোর সাথে যুদ্ধ করে হাঁপিয়ে গেছি, যুদ্ধ মানে পুরো যুদ্ধ। বের করার পর থেকে ভাবলাম একটুখানি কেউ নেই বাড়িতে,
আরো বেশি হচ্ছে টেনশনে, ঢোকাতে পারছে না, কিছুতেই ঢোকাতে পারছে না।
হ্যাঁ ঢোকাতে পারছি না, ওইটার জন্য না তত করে ঘামছি। যাই হোক, এখন খাওয়া দাওয়ার প্ল্যান হচ্ছে। এবার আজকের মেনুতে কি জানো, ফ্রাইড রাইস, চিকেন কষা, দিদির স্পেশাল চিকেন কষা, আর পনির ভাপা, পনির ভাপা। হ্যাঁ স্পেশাল টাচ থাকবেই। আরেকজন এসে পিপি বাড়িতে, আর আরেকজনের জন্য ডিম সিদ্ধ আম্মা করে দিচ্ছি, ওটা এনেছি। আর বলেছি পিপিকে মাংসের ঝোলের আলু লঙ্কা দেওয়ার আগে একটুখানি ওই জাস্ট ছুঁয়ে তুলে রাখতে আর সাদা ভাত রাখতে। পিপি সাদা ভাত রেখেছো তো? তো এই খাওয়াবো। জিকোরও এই কোকোকেও দিয়ে দিয়েছি সাদা ভাত পিপির ওখানে, কিন্তু খেলো না ছেলেটা, এটাই মুশকিল। আরেকজনকে পিপি এখন বাটি চামচ দিচ্ছে, উনি তো খেলনা দিয়ে খেলে না, উনি বাটি চামচেই খেলে। সোমো, গাড়িটা এখন কি অবস্থায়, ঠিকঠাক আছে? রোদের মধ্যে
না রোদে
যেখানে ভেবেছিলাম রাখা হবে সেখানটা রাখা নেই, রাখার জায়গায় পাওয়া যায়নি, এটাই চাপ। যাই তো পিপির কাছে দেখি। এই যে এটা হচ্ছে পিপির স্পেশাল ফ্রাইড রাইস, টেস্টি। এটা ফার্স্ট ব্যাচ তো, ফার্স্ট রাউন্ডে বসাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, আবার একটু এক্সস্টটা চালিয়ে দে।
এরপরে ভাতটা দেবে তো? এরপরে ভাত। দেখো দেখো অবস্থাটা দেখো,
পুরোনো জামা কাপড় বেরিয়ে যাচ্ছে তাও।
গোছাতে পারছে না উনি, উল্টো পাল্টা করছে। এই তোর হাগিস দেখি।
ও বাবু ভালো
আগে সে পাল্টাতে হবে।
এই যে স্যালাড কাটা এখানে হয়ে গেছে, এখানে আরেক রাউন্ড দেখি এখানে হয়েছে না। এই যে শেজওয়ান ফ্রাইড রাইস হয়ে গেছে। শেজওয়ান মশলা দিয়েছো?
না না,
ও চিকেনে, আহ গন্ধটা যা বেরিয়েছে না। ব্যাস এই চলছে। আর একজনকে দেখাচ্ছি, দাঁড়াও কি দুষ্টুমি করছিল এখানে কোকোটা। আমরা এসি চালিয়ে দাও যদি একটু শান্ত হয়ে বসে। আর একজন দেখবে, দাঁড়াও। এসিতে ঢোকানোর পর একটু চুপ করেছে, একটু শান্ত হয়েছে, নাহলে এতটা জিভ বার করে হ্যাঁ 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 করছিল।
ওটা ওখানে রাখিস না,
মাথাটা ঠান্ডা হয়েছে আমার বাবাটা, খুব গম হয়ে গেছিল মাথাটা আমার সোনাটা। আর এই যে এখানে এই যে মহাপুরুষ, এইটা এই বক্সটা এইখানে ছিল, একটু দাঁড়াও বলে দিই, এই বক্সটা এখানে ছিল, ওই মহাপুরুষ টেনে ওখানে নিয়ে গেছে।
ওখানে নয়, জল পড়বে না তো? তাহলে সরা সরা, খাটে রাখিস না। যথেষ্ট ওজন আছে বক্সটা।
হ্যাঁ, আর ওই যে ওই জিকো দাদার কাঠটা নিয়ে দুষ্টুমি করছে, ট্রলি, জিকো দাদার কাঠটা নিয়ে দুষ্টুমি চলছে।
বক্স না, এটা ইয়ে ট্রলি।
এই যে এখানে এখন জমিয়ে আড্ডা বসেছে, বাকিরা ঘরে আছে। আর এখানে রান্না হয়ে গেছে, কড়াই জল। বাবা তুমি এখন এই থালাতে দিচ্ছ, দেখো সাবধানে।
হ্যাঁ
এটা কি নতুন নিয়েছো ডিনার সেটটা?
হ্যাঁ, বাবাই কিনেছে।
খুব সুন্দর ডিনার সেটটা হয়েছে, সুন্দর হয়েছে ডিনার সেটটা, খুব ভালো হয়েছে।
কালারটা কি সুন্দর।
দিদি সাজিয়ে দিক, আমি একে একে দিয়ে দিই।
আগে কি মাংসটা তুলে
আগে মাংস বেড়ে নাও, হ্যাঁ মাংসটা বেড়ে নাও, তারপরে ভাত দেবো।
কালারটা
এই কালার কোনোদিনও আনতে পারি না, তো চেষ্টা করি। এখন এটা দিয়ে তো না, তুমি চিমটে দিয়ে সুবিধা হয়,
না, এটা আজকে ভেবেছি কায়দা করবো, নাহলে সব ভেঙে যায়।
নাহলে ঘেটে যাবে এতটা মাংস না, ঘেটে যাবে।
হ্যাঁ, তুলতে পারি না।
এইটা কি পনির ভাপা? হ্যাঁ হ্যাঁ, রেসিপিটা জানতে হবে। পনির ভাপা এটা শুনেছি আমি রেসিপিটা। এটা এই তুই লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা।
কিছু বলতে হবে না বাবাকে, কিছু বলতে হবে না। তুই বাবার ঘরে ড্রেসিং টেবিল
আচ্ছা এইটা কি বাবার গো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কার এটা? বসে খাও বাবা, ঠান্ডা হয়ে যাবে। মামাই এর আগে দিলে এই সোমো, দাও ছেলেকে তোমার খাবার বেড়ে দিয়েছে, আমায় দাও, আমি বসে যাবো। হ্যাঁ বাবা, হ্যাঁ কেমন হয়েছে পনির?
যাবে। তুমি একটু রেসিপিটা শিখে নেও, তোমার ওই ঝাল ঝাল পনির
আচ্ছা আগে বলো কেমন হয়েছে। জানি দিদি এক্সপার্ট রান্নায়।
এই তুমি আজকে থাকবে,
হেভি।
থাকবে, হ্যাঁ পিছনের সাথে থাকবে।
বন্ধুত্ব করবো, তোমার সাথে আমার বন্ধুত্ব করতে হবে।
হ্যাঁ গুনু কবে মাঝরাতে উঠে।
তারপর যখন আমি হাগুটা করবো না, যে রজনীগন্ধার গন্ধটা আমি দেবো, তখন দেখতে পাবে।
আর এই যে এখানে বসে গেছে বাবা আর জিকো।
সেটা করে।
ঘড়িতে দেখো কটা বাজে, 4:15। সব বন্ধ করে দেওয়া আছে বলে অন্ধকার লাগছে। এখন আমি দিদি মামুনি খাওয়া হয়েছে তো, আমার আর দিদিরই বাকি রয়েছে। প্রভুকে ঘুম পাড়িয়েছি, এবার দেখি আসছি। প্রভুকে ঘুম পাড়িয়েছি। আর এখানে আরেক মহাপ্রভু। মেনু আগেই বলেছি, আর একবার বলছি, পনির ভাপা, চিকেন কষা, ফ্রাইড রাইস, স্যালাড। প্রচন্ড খিদে পেয়ে গেছে।
আমি এখন যাচ্ছি একটু গাড়িটা দেখে আসি, তোমাদের দেখাচ্ছি গাড়ি কত দূরে পার্ক করেছে। এদের বাড়ি হচ্ছে ওইখানে আইডিবিআই ব্যাংক যেটা, ওইখানটা দিদিদের বাড়ি। গাড়ি রাখতে হয়েছে বোধহয় 500 মিটার দূরে, কোনো জায়গায় নেই। মানে এখানে একটা মাঠ রয়েছে, এই মাঠটাতেই সাধারণত গাড়ি এনে রাখে, বাট এবারে এখানে প্যান্ডেল হয়েছে, মনে হয় বিয়ে ফিয়ে হবে, তার জন্য বিয়ে বাড়ির এখানে ভাড়াও দেয়, তার জন্য এখানে গাড়িটা রাখা যায়নি, তার জন্য গাড়ি রাখতে হয়েছে প্রায় হাফ কিলোমিটার দূরে হচ্ছে গাড়ি। এই জায়গাটা মোটামুটি খালি ছিল, এই জায়গাটা যার জন্য রেখেছি। এবার দেখে নিয়ে দেখতে এলাম, দূরে এত তো, আরো একবার মাঝখানে এসেছিলাম দেখে নিতে, ঠিকই আছে। যাই হোক চলো, খাওয়া দাওয়া তো হেভি হয়েছে, এখন ঘরে ঢুকে যাবো। গাড়ি ঠিক আছে, যেরকম যেখানে রয়েছে ঠিকই আছে। এবার যখন বেরোবো তখন গাড়িটাকে শুধু একবার ইউটার্ন করিয়ে নিয়ে এসে এখানে দাঁড়াবো, তারপরে ওদের তুলে নিয়ে বেরিয়ে যাবো। মেন সমস্যা হচ্ছে কোকোর খাঁচা, কোকোর খাঁচা ঢোকাতে অনেকটা টাইম লেগে যায়, ওটাই হচ্ছে মেন। দিদিদের বাড়ির গলিটা খুব খুব সরু, এখানে আমি যদি গাড়ি রাখি তাহলে আর পাশ দিয়ে কেউ যাতায়াত করতে পারবে না, বাইক টাইক বেরোতে পারবে না, তার জন্য হয়ে যায় অসুবিধা। না হলে এরকম যদি একটা জায়গা পাওয়া যেত তাহলেও ওখানে গাড়ি ঢুকিয়ে দেওয়া যেত, কিন্তু এত যা উঁচু করে রেখেছে এখানে গাড়ি ঢোকানো যাবে না। যাই হোক চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বেরোবো। এই যে এখানে সব গোল টেবিল বৈঠক বসেছে।
বলতে গেলে আমি সব গাত্র রেখেছি, মধ্যমণি আমি সবাই গাত্র রেখেছি।
গাতটা আমার ছেলের পা দুটো দেখতে পাচ্ছ, ঘুমোচ্ছিল, এই উঠে গেল। যাই হোক গাড়ি ঠিক আছে।
দেখেছো?
5:30 5টা বাজে, 6:30টায় কিন্তু বেরোবো।
না, 7টা 7:30টার আগে নয়।
হ্যাঁ না তুই তাহলে ড্রাইভ করে নিয়ে যাস, ঠিক আছে?
হ্যাঁ, কোনো গাড়ি আছে, সব আছে, 6:30 বেরোবো বা একদম বেরোতে দেবে না,
তুই ড্রাইভ করে নিয়ে যাস তাহলে। 6:30টায় বেরোবো, বাকি যে যাবে ভালো, নাহলে আমি বেরিয়ে যাবো, তারপর বাকিরা যাবে যেভাবে পারবে যাবে।
যাবে না।
আমি আর কোকো চলে যাবো, বাকিগুলো থাকবে এখানে থাকুক। আমি আমার বড় ছেলে আমার ছোট ছেলে চলে যাবো, তারপর তোরা জানিস। ব্যাস
ও দুজনকে দেখবে।
শান্তি।
এই যে এবার বেরোবো, এখানে ক্রন্দন শুরু হয়ে গেছে। এই ক্যামেরা দেখেছো, আমি চুপ করে গেল বেটা, এনা আছে। চলো, আর এখানে আরেকজন আছে, এনারও খাওয়া দাওয়া বিকেলে কমপ্লিট, এনার খাবার বানিয়ে ফেলে দিলাম।
চিকো এলে কোকোকে নিয়ে তোরা ওখানটা চলে যাবি, আমি ওই ব্যাগটা নিয়ে যাচ্ছি, পিঠের ব্যাগটা তো এখন লাগবে না তো, আমি ওটা নিয়ে চলে যাচ্ছি।
পিঠের ব্যাগ না,
আমি গাড়ি নিয়ে এখানে আসছি।
ওর সব জিনিসগুলো দেখে
ঠিক হ্যাঁ, ছেলের জিনিস আমি গুছিয়ে নিয়েছি। এবার মামনি কোকরটা দেখো, আমি ঘড়ি পরবো, ঘড়ি পরি না। বেরোনোর কথা ছিল কটায়, 7:45 বাজতে যায়। চলো এবার যাই। দাদু ভাই এখন বিতরণী সভা হবে, অর্থ বিতরণ হচ্ছে। এই যে ওই যে সবাই হোটেলে খাওয়ার পর দেওয়া হয় তো, টিপস দেওয়া হচ্ছে এখন সবাইকে। চলো বেরোই এবার। আর ওইদিকে দূরে যাচ্ছে খাঁচা নিয়ে। চলে আয় বাবা, চলে আয়, কিছু করবে না, তুমি চলে এসো। গেট থাক না, বাবা এটা যাবে তো। ও তো ওদের কালু। দিদি আসছি, টাটা। হ্যাঁ চলো। ওই যে সামনে এগোচ্ছে কোকোকে নিয়ে খাঁচায়। ওরে বাপরে, দুটোকে নিয়ে হুলুস তুলে পড়ে যায়। এখানে এনাকে দেখো, বাবাকে মানে চোখে হারাচ্ছে। বাবাই আমি গাড়িতে ওঠার পর আমাকে ওই ব্যাগটা দিবি, তুই দিদানের হাত ধরে। চলো হয়ে গেছে, বাড়ি গেলি, তারপরে বাড়ি গিয়ে কাজও রয়েছে, সৌমরও রয়েছে, আমারও রয়েছে। এই যে কোকো এখানে। ওই মামা আসেনি তো এখনো? ঠিক আছে, ভাবলাম আমরা রথ কিনবো। তো কত রথ হয়ে যা, চলো।
কি হয়েছে? কান্না কিসের? বাড়ি যাচ্ছিস তো? এই মা বসে গেছে, বাবা বসে যাও দেখে।
এই রাস্তাটা দিদিদের এখানে পুরো একদম ভিড় থাকে একদম। তারপরে গাড়ি, বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড।
এখানে বাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই বেরোনোর কথা ছিল, আর কটায় আমরা বেরিয়েছি? এখন বাজে 8:07।
এখানে 8টা 7, বাড়ি ঢুকতে ঢুকতে 9:30টার বেশি হয়তো হয়ে যাবে। আমি গ্যারেজে ঢুকিয়ে আস্তে আস্তে 10টা, প্রায় 9:45। তারপরে আমার কাজ
যেটা নতুন কাজের ইয়েটা, কবি সুভাষ, এই কবি সুকান্ত,
1-1.5 ঘন্টা মিনিমাম। সুকান্ত, কবি সুভাষ, তাই ভাবছি কবি সুভাষ তো লাস্ট।
কবি সুকান্ত।
মেট্রো স্টেশনগুলোতে সব নাম পাল্টে দিয়ে না, মানে হ্যাঁ,
হ্যাঁ একটু অসুবিধা হচ্ছে, জায়গার নামের সাথে ইউজ টু হতে সময় লাগবে।
হ্যাঁ,
কবি সুকান্ত নামটা তাও পুরো মানে অনেক দিনেরই দিয়ে রেখেছে, কিন্তু ওই যতীন্দ্রনাথ কি যেন দেখলাম, হ্যাঁ ওই নামটা কিন্তু নতুন।
জ্যোতিরিন্দ্রনাথ নন্দী,
সত্যজিৎ রায়টাও তাও ওটাও ঠিক আছে।
ওটাও ঠিক আছে।
কারণ ওখানে ফিল্ম সিটি রয়েছে তো ওনার, ওই জন্য অতটা অসুবিধা হবে না।
হ্যাঁ,
কিছু কিছু নাম, তারপরে ওখানে এক রিপোর্টারের নামে হয়েছিল যেটা,
জায়গার নাম দিয়ে মানে হ্যাঁ, বরুণ নন্দী, বরুণ
বরুণ সেনগুপ্ত।
বরুণ সেনগুপ্ত, ওই এইগুলো চেনা একটু অসুবিধা।
সেনগুপ্ত।
সুন্দর লাগছে আলোতে। আর এখানে তা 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 করে যাচ্ছে আরেকজন। তা ঠ্যাং দেখেছো কোথায়? স্যারের ঠ্যাং দেখো কোথায়। এই এতক্ষণ বাদে ঢেকুর উঠলো, কখন দুধ খেয়েছিস রে?
এটা কি সুন্দর লাগছে দেখো বাবা।
আবার বাইরে বৃষ্টি শুরু হয়েছে, দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
এই ডানলপ পার করছি আমরা। ঘড়িতে বাজে এখন 9টা 20।
9:20 বাজে, আর ট্রেন যাচ্ছে উপর থেকে।
ঠিকই আছে, 1 ঘন্টা 10 মিনিটে,
আর এই যে আমার পাপাটা এখনো ঘুমাচ্ছে, এই পাপাও ঘুমাচ্ছে, বড় পাপাও ঘুমাচ্ছে।
1 ঘন্টা 10 মিনিটে কবি সুকান্ত থেকে ডানলপ বরানগর।
আগে আমরা এসে গেছি, ট্রেন আর ম্যাক্স আমরা ক্রস করছি।
বাবা বাড়ি পৌঁছে গেছি ফাইনালি। এখনো ঘুমোচ্ছে এই রক্ষে। না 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 না,
না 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 না, চলো বাড়িতে ঢুকি, তারপরে বাকি কথা। এই যে ইনি সারা গাড়িতে ঘুমিয়েছেন, একদম ফুললি চার্জ, তাই না? গাড়িতে চার্জ দিয়ে নিয়েছি পুরো। এই বাড়িতে এসেই ব্যাস উনি উঠে পড়েছে। এবার চলবে দুষ্টুমি, খাওয়াবো। এখন তো ঘুমানো মানে দূর দূরান্তে কিছু আমি দেখতে পাচ্ছি না, এখন দেরি আছে ঘুমের। সৌম্য এসে ঝটপট কাজে বসে গেছে, এখন পুরোটাই আমাকে সামলাতে হবে, তাই তো? তাই তো? হ্যাঁ, এই যে দেখেছো, দেখেছো, একটু দেখো ডেমো দিচ্ছে, ডেমো। যাই হোক, দিদিদের নেমন্তন্ন করা হয়ে গেছে, মানে শুরুটা ফিতে কাটা হলো দিদিদেরকে দিয়েই, বাট শুধু আমি ফুটেজ নিতে ভুলে গেছি, কারণ তখন এই মহাপুরুষের কাছে ছিলাম তো, তাই ফুটেজ নিতে ভুলে গেছি। সো যাই হোক, মোটামুটি স্টার্ট হয়ে গেছে একদম। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও তো মিস না। সো চলো আজকের মতো এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, tata.
Is my heartbeat. হার্টবিটের বিটটার স্পেলিংটা ভুল আছে। That is my blood.
Right. বুঝলাম।